আপনি কি জানেন অনেক মানুষ আজ মানসিক চাপ, স্লিপলেস নাইটস এবং হতাশার মধ্য দিয়ে জীবনযাপন করছে? আর এর অন্যতম প্রধান কারণ হলো ইএমআই এর ট্র্যাপ। ইএমআই আজকালকার দিনে এমন একটা ট্র্যাপ যে ট্র্যাপে কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু পড়ে। কিন্তু দেখুন, এখানে ইএমআই এর ট্র্যাপ আমি কেন বলছি, কারণ প্রত্যেকটা মানুষ এই ইএমআই এর জালে এমনভাবে জড়িয়ে পড়ে, সেই জাল থেকে কিন্তু মানুষ বেরিয়ে আসতে পারে না, যার ফলেই কিন্তু তাদের জীবনযাপন কিন্তু অনেক প্রবলেম হয়, মানসিক চাপের মধ্যে থাকে, রাত্রে ঘুম হয় না, সবসময় ভাবতে থাকে কি করে আমি এই ইএমআইটা দেবো, কি করে আমি সংসার চালাবো, এই সমস্ত বিষয়বস্তুগুলো মাথার মধ্যে সবসময় কন্টিনিউ চিন্তার মধ্যে পড়ে থাকে। তো অ্যাকচুয়ালি এই ট্র্যাপের মধ্যে মানুষ কেন পড়ে, এটাকে আগে আপনাকে কিন্তু ভালো করে বুঝতে হবে। দেখুন, প্রত্যেকটা মানুষ দেখবেন একটা ইএমআই থাকবে, কেউ হয়তো একটা মোবাইল নিয়েছে, হ্যাঁ, আবার একটা সেই মোবাইলের ইএমআইটা শেষ না হতে হতে আবার একটা বাইক নিয়ে নিল, সেই বাইকের ইএমআই, আবার সেই বাইকের ইএমআইটা শেষ হতে না হতে আবার একটা ঘরের ইএমআই নিয়ে নেয়, ঠিক আছে। এইভাবে কিন্তু মানুষ ট্র্যাপের মধ্যে পড়ে যায়। এবং কেন এই ট্র্যাপের মধ্যে পড়ে? এই ট্র্যাপের মধ্যে পড়ার কিন্তু অ্যাকচুয়ালি প্রধান দুটো কারণ আছে। একটা কারণ হলো এই যে বড় বড় কোম্পানিগুলো, ঠিক আছে, যারা লোন প্রোভাইড করে, যারা এই সমস্ত প্রোডাক্ট বিক্রি করে, এরা কি করে, এরা সাইকোলজিকে ইউজ করে কিন্তু মার্কেটিং করে, এবং সেই সাইকোলজির ফাঁদে কিন্তু সাধারণ মানুষরা কিন্তু পড়ে যায়। তারা তারা যে যেভাবে মার্কেটিং করে, তারা যেভাবে দেখবেন আজকালকার দিনে দেখবেন প্রতিনিয়ত আপনার মোবাইলে ফোন বেজে যাচ্ছে, মেসেজ এসে যাচ্ছে, পার্সোনাল লোন নিয়ে নিন, এই লোন নিয়ে নিন, আপনারা হ্যাঁ এই লোন প্রোভাইড করবো, এত টাকার লোন দেবো। এই যে কন্টিনিউ এই জিনিসগুলো হতে থাকে, এইগুলোকে কিন্তু অ্যাকচুয়ালি psychology ইউজ করে কিন্তু এই কোম্পানিগুলো ইউজ করে, এবং সেই সাইকোলজির ফাঁদে কিন্তু মানুষ কিন্তু পড়ে যায়। কেন? কারণ দেখুন, এই বড় বড় কোম্পানি যারা আছে, এরা বড় বড় সাইকোলজিস্টকে হায়ার করে রাখে, মানে বড় বড় সাইকোলজিস্ট যারা আছে তাদেরকে মোটা টাকার অঙ্কের অ্যামাউন্ট দিয়ে, তাদেরকে স্যালারি দিয়ে তাদেরকে কিন্তু কোম্পানিতে বসিয়ে রেখে দিয়েছে। কেন? কারণ সেই ট্র্যাপ খোঁজার জন্য, যে সাইকোলজির কোন ট্র্যাপটা ইউজ করলে মানুষ এগুলো নেবে, ঠিক আছে, আমার প্রোডাক্টটা কিনবে বা এই ইএমআইটা বা এই লোনটা নেবে। তো এই বিষয় বিষয় বস্তুগুলো কিন্তু তারা করতে থাকে, আর সেই ট্র্যাপের মধ্যে কিন্তু সাধারণ মানুষ কিন্তু পড়ে যায়। কেন? কারণ দেখুন, যেখানে একটা বড় কোম্পানি অনেক টাকা দিয়ে সাইকোলজিস্ট দিয়ে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে বা আমাদেরকে সেই ট্র্যাপে পড়ার চেষ্টা করছে, তো তার বিরুদ্ধে তো মানুষকে লড়তে হবে বা ফাইট করতে হবে, তবে তো সেই মানুষ জিততে পারবে। কিন্তু আপনি আপনার আমার মতো সাধারণ মানুষরা আমরা কি করি, এই ফাইটে কিন্তু জিততে পারি না। তো এখানে ফাইটটা কি করে হয় ভালো করে বুঝুন। আমাদের ব্রেনের মধ্যে দুটো জিনিস কাজ করে, একটা হচ্ছে ডোপামিন বলে একটা হরমোন হয় যেটা ব্রেনে রিলিজ হয়। তো যখনই আমাদের কোনো ইচ্ছা জাগে যে এই নতুন মোবাইলটা নেব, বা এটা টিভিতে দেখলাম, বা এটা বলছে যে ইএমআই দিয়ে দেবে, এটা No Cost EMI এ দিয়ে দেবে, যখনই এই জিনিসটা বলে না, তখন কি হয়, আমাদের ব্রেনের মধ্যে থেকে একটা ডোপামিন রিলিজ হয়। আর যে ডোপামিনটা রিলিজ হলে কিন্তু আমাদের সেইটাকে ভালো ফিল হয় যে এই জিনিসটা কিনে নিলে আমার খুব ভালো লাগে। তো এই যে জিনিস, এই যে ফিলিংসটা হয়, এই ফিলিংসটা শরীরে কিন্তু অ্যাকচুয়ালি বায়োলজিক্যাল কারণে বা ফিজিক্যাল কারণে কিন্তু এটা কিন্তু ব্রেনের মধ্যে ঘটতে থাকে।
কিন্তু এখানে আমরা কি করি, এই যে কোম্পানিও ওই psychology ইউজ করে ওই জিনিসটা করতে চাইছে, আর আমাদের ব্রেনেও সেই যে ডোপামাইনটা ইউজ হচ্ছে, যার ফলে কি হয়, দুটো ম্যাচ হয়ে যায়। আর এই দুটো ম্যাচ হয়ে যায় বলে মানুষ এর মধ্যে কিন্তু পড়ে যায়। কিন্তু এখানে কি করতে হয়, এখান থেকে ফাইট করতে হয়। এখানে এই ফাইট করার জন্য আমাদের ব্রেনের ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় একটা অংশ আছে যেটাকে প্রিফ্রন্টাল কর্টেক্স বলে। প্রিফ্রন্টাল কর্টেক্স কি হয়, এই প্রিফ্রন্টাল কর্টেক্স যদি আমাদের অ্যাক্টিভেট থাকে তাহলে কিন্তু আমরা এই ফাইট থেকে কিন্তু বাঁচতে পারি, ঠিক আছে? তো এই এইটা থেকে বাঁচতে গেলে কি করতে হবে, আপনাকে এই প্রিফ্রন্টাল কর্টেক্স সম্বন্ধে একটু জানতে হবে। আপনি একটু ইউটিউবে সার্চ করতে পারেন বা সেখানে প্রিফ্রন্টাল কর্টেক্স সম্বন্ধে কিন্তু জানতে পারেন। তো এক্ষেত্রে কি হয়, এই যে আমাদের ডোপামিনটা রিলিজ হয়, এই ডোপামিনটা রিলিজ হওয়া থেকে তার সঙ্গে যদি এই প্রিফ্রন্টাল কর্টেক্সকে যদি ফাইট করিয়ে প্রিফ্রন্টাল কর্টেক্স যদি জিতে যায়, তাহলে কিন্তু আমরা এই ট্র্যাপ থেকে কিন্তু বাঁচতে পারি। তো দেখুন, সাধারণত কি হয়, অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ ব্রেনের এই কেমিক্যালের কারণে কিন্তু হয়ে থাকে, যার ফলে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু এই ট্র্যাপের মধ্যে পড়ে যায়। তো দেখুন, এই ট্র্যাপ থেকে তাহলে বাঁচতে গেলে বা এই প্রিফ্রন্টাল কর্টেক্সকে যদি কাজে লাগাতে হয় তাহলে কিভাবে কাজে লাগাবেন, এখানে কয়েকটা জিনিস কিন্তু আপনাকে ভালো করে বুঝতে হবে। দেখুন, সাপোজ দেখুন এখানে আমি একটা জিনিস বলতে পারি যে ইএমআই কিন্তু খারাপ নয়। ইএমআই কিন্তু আপনি যদি সঠিকভাবে বা এফেক্টিভভাবে ইউজ করতে পারেন তাহলে কিন্তু এই ইএমআই কিন্তু আপনার জীবনের বরদান হতে পারে, ঠিক আছে? তো সেটাকে কিভাবে করবেন এবং সেই প্রিফ্রন্টাল কর্টেক্সকে কিভাবে আপনি অ্যাক্টিভেট করবেন যাতে ডোপামাইনের সঙ্গে ফাইট করে জিতে যায়, ঠিক আছে? যদি ডোপামাইন জিতে যায় তাহলে কিন্তু আপনি ইএমআই ট্র্যাপে পড়ে গেলেন। এইবার আমি বলি যে এই প্রিফ্রন্টাল কর্টেক্সকে কিভাবে আপনি কাজে লাগাবেন বা কিভাবে তাকে জাগ্রত করবেন। দেখুন, সাধারণত কি হয়, সাপোজ ধরুন কারো যদি কুড়ি হাজার টাকা ইনকাম হয় এবং সেই কুড়ি হাজার টাকা ইনকাম মধ্যে তার যদি কোনো একটা ছোটোখাটো যদি শখ থেকেও থাকে, ঠিক আছে আমি এই মোবাইলটা ইউজ করবো কিংবা আমি এই টিভিটা নেবো কিংবা আমি এই বাইকটা নেবো, আমি সাপোজ একটা উদাহরণ দিয়ে বলছি, ঠিক আছে, এটাই হবে এটার কোনো মানে নেই। সাপোজ যদি কারো কুড়ি হাজার টাকার ইনকাম হয় আর সে এই ধরনের ছোট একটা শখ পূরণ করতে চায়, কিন্তু তার জন্য তাকে মাসে হয়তো চারশো থেকে পাঁচশো টাকা ইএমআই দিতে হবে। তো এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে আপনার যদি কারো যদি কুড়ি হাজার টাকা ইনকাম হয় আর সে মাসে শুধুমাত্র পাঁচশো টাকা দিচ্ছে, এক্ষেত্রে কিন্তু তার ফাইন্যান্সিয়ালি কোনো এফেক্ট কিন্তু খুব একটা বেশি পড়বে না এবং তার কিন্তু খুব একটা সমস্যা হবে না। কিন্তু সমস্যা কখন হবে, যখন দেখবেন কুড়ি হাজার টাকা তার ইনকাম হয় কিন্তু মাসে তার ইএমআই আছে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা। আর বাস্তবে কিন্তু এইটাই ঘটছে, তার যার কুড়ি হাজার টাকা ইনকাম সে মাসে বারো থেকে তেরো হাজার টাকা শুধু ইএমআই দিচ্ছে। আর এই কারণেই কিন্তু মানুষ হতাশার মধ্যে পড়ে আছে, স্লিপলেস নাইটস, মানে তাদের রাতে ঘুম হচ্ছে না এবং তাদের মানসিক চাপ কিন্তু দীর্ঘদিন ধরে বেড়ে যাচ্ছে। এবং এই জিনিসটা কেন হচ্ছে, এই জিনিসটা হচ্ছে এই যে প্রথমেই বললাম যে বড় বড় কোম্পানিরা psychology ইউজ করে এবং সেই বিজ্ঞাপনের ট্র্যাপে বা সেইটা দেখার জন্য কিন্তু আমরা সেখানে পড়ে যাই এবং সেইখানে পড়লে আমাদের ডোপামিন রিলিজ হয়, ঠিক আছে। অথবা আরও কি হয় যে বন্ধুর হাতে একটা ভালো মোবাইল আছে, সেই মোবাইলটা দেখে আমারও ইচ্ছা করছে যে সেই মোবাইলটা নেব, কিংবা আমাদের মধ্যে এইরকম কাজ করে যে আমার বন্ধুর কাছে এত দামি মোবাইল আছে, আমার কাছে মাত্র এই কমা দামি মোবাইল, আমার বন্ধুর কাছে এই গাড়ি আছে, আমার কাছে এই কমা দামের গাড়ি। এই যে জিনিসগুলো আপনার মধ্যে কাজ করে, এই জিনিসগুলোই কিন্তু আপনাকে কিন্তু সেই EMI ট্র্যাপের মধ্যে ফেলে দেয়। কেন ফেলে দেয়? ওই যে বললাম ডোপামিন রিলিজ হয়, সেই জিনিসটা আপনাকে ভালো গুড ফিলিংস দেয়, আর সেটার জন্য আপনি কিন্তু সেই কাজটা করে বসেন। কিন্তু এইবার থেকে নেক্সট টাইম কি করবেন, এখন যদি আপনি এই ট্র্যাপের মধ্যে থাকেন তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার কাছে যতগুলোই ইএমআই থাকুক না কেন, প্রত্যেকটা ইএমআই যতক্ষণ না শোধ হচ্ছে ততক্ষণ কিন্তু নতুন কোনো ইএমআই কিন্তু আপনি নেবেন না। কিন্তু এর জন্য তাতে আপনার যত কষ্টই হয়ে যাক বা যত যা খুশি হয়ে যাক, যতক্ষণ না প্রত্যেকটা ইএমআই মানে সব ইএমআই শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ আপনি কোনো নতুন করে ইএমআই নেবেন না। এইবার যদি পরবর্তীকালে কোনো কিছু নিতে ইচ্ছা করে এবং আপনার ইএমআই এর দরকার হয়ে থাকে, তাহলে ওই যে বললাম প্রথমেই আপনাকে কি করতে হবে, ওই প্রিফ্রন্টাল কর্টেক্সকে কিন্তু জাগ্রত করতে হবে। আপনাকে সেখানে কোশ্চেন করতে হবে বা বুঝতে হবে আপনার ইনকাম কতটা আর আপনি যে লোনটা নিতে চাইছেন তার ইএমআই কতটা। তো আপনার ইনকামের তুলনায় যদি আপনার ইএমআইটা খুবই কম হয়, মানে যেটা এই যে উদাহরণ দিয়ে বললাম কুড়ি হাজার টাকা ইনকাম হলে যদি সেটা পাঁচশো টাকা হয়, তাহলে কিন্তু সেই ধরনের রেশিও যদি থাকে, এরকম বিশাল বড় গ্যাপের রেশিও, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি নিতে পারেন বা আপনি চিন্তাধারা করতে পারেন যে হ্যাঁ আমি এই লোনটা নেব, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু আপনি যদি দেখেন যে আমার মাসে ইনকামই হচ্ছে পনেরো হাজার টাকা, কিন্তু আমাকে এই জিনিসটা করার ফলে আমাকে ইএমআই দিতে হবে ছ হাজার টাকা কিংবা সাত হাজার টাকা, তাহলে কিন্তু আপনাকে একবার এখানে বসে ভেবে দেখতে হবে এটা কি তাহলে আমার এখন সত্যিই দরকার। হ্যাঁ, যদি এটা কোশ্চেন করেন এবং আমি যদি এক বছর আপনি ওয়েট করে যান, তাহলে দেখবেন এই এক বছরে আপনি কি করুন যে কিছু ক্যাশ টাকা আপনি জড়ো করুন। আপনাকে তো দেখুন, যদি আপনি লোনটা নিয়ে নিতেন তাহলে মাসে মাসে ইএমআই তো আপনাকে দিতেই হতো। তো আপনি মাসে মাসে ইএমআই না দিয়ে মাসে মাসে আপনি একটা অঙ্কের টাকা আপনি সেভ করতে থাকুন, তাহলে এক বছর পরে যখন আপনার ওই টাকাটা জমবে সেই টাকা থেকে আপনি ওটা কিনুন, ঠিক আছে। এইভাবে যদি আপনি আপনার নেক্সট ইএমআই কে প্ল্যান করেন তাহলে কিন্তু আপনি এই ট্র্যাপ থেকে কিন্তু অনায়াসেই কিন্তু বাঁচতে পারবেন। তো আশা করছি এই EMI trap থেকে কি করে বেরোবেন বা এই EMI trap থেকে কি করে বাঁচবেন এটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা কিছু জানতে জানতে চান তাহলে নিচে কমেন্ট বক্সে লিখুন, তাহলে ফার্দার আমি সেটার উপর ভিডিও বানিয়ে দেবো। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Till then stay happy, learn to be happy.